আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা নয় বিশ্বাস করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতোই আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের ক- মাঝে হাজির হলাম। তো আজকে আমি দেখাবো shopbase bd থেকে কিভাবে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে নর্মালি অ্যাকাউন্ট খোলার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর দেন এই ভিডিওটা দেখবেন। তো যাই হোক, তো আমি সরাসরি ড্যাশবোর্ড থেকে টপ সেলিং প্রোডাক্টে চলে আসলাম। দেখেন আমাদের এখান থেকে ইউজাররা কি পরিমাণ ইনকাম করছে। দেখেন চারশো পাঁচশো এরকম করে অর্ডার করছে। অ্যাভারেজ যদি এক একটা অর্ডারে দুইশো টাকা করে ইনকাম করে, তাহলে দেখেন কি পরিমাণ ইনকাম হচ্ছে এক একটা পার্সনের। এখানে গত সাত দিনের টপ সেলিং প্রোডাক্টের লিস্টগুলা। তো আপনারা যারা নর্মালি অ্যাকাউন্ট খোলেন এবং কিভাবে কাজ করবেন ওইটার বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, একটু কষ্ট করে দেখে নেবেন। তো যাই হোক, আমি নর্মালি এখান থেকে সকল প্রোডাক্টসে ক্লিক করলাম। এখানে দেখেন দশ হাজারেরও অধিক প্রোডাক্ট আছে। এখান থেকে আপনি মাসে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো নতুন প্রোডাক্ট অপশনে চলে আসলাম। দেখেন আমি যদি আপনাদের একটু বুঝাই, আপনারা একটু খেয়াল করেন, এই জিনিসটা একটু খেয়াল করবেন। তো আমি প্রোডাক্টে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই প্রোডাক্টটা আমার পছন্দ হয়েছে। জাস্ট একটু এদিকে লক্ষ্য করেন যে এই প্রোডাক্টটার প্রাইস মাত্র চারশো ষাট টাকা, আপনি বিক্রি করবেন আটশো টাকা। মাঝখানে যে রেঞ্জটা আছে ওইটাই হচ্ছে আপনার প্রফিট। এরকম যদি দৈনিক দশটা থেকে পনেরোটা প্রোডাক্ট অর্ডার করতে পারেন বা এখানে অর্ডার প্লেস করতে পারেন, খুবই ভালো একটা ইনকাম হবে আপনার জন্য। তো ফ্রি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন এবং পেইড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন এইটা আজকে বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো দেখেন এই প্রোডাক্টটা সেল দিলে আপনার তিনশো চল্লিশ টাকা প্রফিট হয়ে যাচ্ছে। তো নর্মালি কিভাবে এটা নিয়ে মার্কেটিং করবেন আমি একটু দেখিয়ে দিই। তো দেখেন এখানে ছবি ডাউনলোড এই অপশনগুলো আছে, এখান থেকে ছবিগুলো ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে টিক মার্ক করে দিচ্ছি। তো দাঁড়ান, আমি নর্মালি একটু ডাউনলোড করে নিই এবং প্রোডাক্টের ডিসক্রিপশনটা কপি করে নেবেন অবশ্যই। ছবি ডাউনলোড এবং প্রাইস, সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ফাইভ স্টার রিভিউ যেই প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা নিয়ে আপনি বুস্ট করতে পারবেন কোনো একদম টেনশন ছাড়া। এখানে দেখেন নর্মালি প্রতিনিয়ত আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট লঞ্চ করছে, এগুলো নিয়ে আপনি রিসেলিং করবেন। কোন কোন প্ল্যাটফর্মে করবেন এটাও আপনাকে বলে দিচ্ছি। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন, দেন ইমো মার্কেট প্লেসে পোস্ট করবেন।
এইটা আমি আজকে সরাসরি দেখিয়ে দেবো। তারপরও একটু গাইডলাইন দেখা দিচ্ছি যে কিভাবে কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। দেখেন আমি বুস্টিং প্রোডাক্টে বর্তমানে রয়েছি। দেখেন এই প্রোডাক্টটা, এটা খুবই ভালো মানের প্রোডাক্ট। দেখেন এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, আপনি সর্বোচ্চ আটশো টাকা সেল করতে পারবেন। মাঝখানের রেঞ্জটাই হচ্ছে আপনার প্রফিট। প্রায় তিনশো আশি টাকার মতো প্রফিট হবে এই একটা প্রোডাক্ট বিক্রি করলে। তো ভাই আপনার যে টাইটেলে থাম্বনেলে দিলেন যে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করা পসিবল, হ্যাঁ ভাইয়া অবশ্যই পসিবল, যদি আপনার ধৈর্য, কর্ম সবকিছু ঠিক থাকে। অবশ্যই আপনাকে ধৈর্য সহিত কাজ করতে হবে। তো দেখেন আমার এই প্রোডাক্টটা খুবই পছন্দ হয়েছে, এটা নিয়ে আজকে আমি আপনাদের মার্কেটিং করে দেখাবো। তো দেখেন এটার পাইকারি প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, বিক্রি আটশো। তো আমি নর্মালি ছবিগুলো ডাউনলোড করে নিই, সবগুলো ডাউনলোড করে নেবেন, এগুলো সিমিলার পিকচার, ঠিক আছে, প্রাইস ওই একই। তো এই ডাউনলোড করার পর ডিসক্রিপশন বক্সটা কপি করব। ভিডিওটি তিনটি পার্টের অন্তর্ভুক্ত, নেক্সট পার্ট পেতে কমেন্ট করুন। ধন্যবাদ।